ভৌতিক গল্প, অভিশপ্ত ইমেইল। শুরু। তিন বন্ধু আদনান, রাফি আর শাওন ঢাকার এক বিশ্ববিদ্যালয়ে পড়ে। তিনজনই হোস্টেলে থাকে। রাতে আড্ডা আর গেম খেলতে খেলতে সময় কেটে যায়। এক রাতে রাফির ল্যাপটপে হঠাৎ একটা অজানা ইমেইল আসে। Subject, "Do you want to see your death?" ইমেইলের ভেতরে শুধু একটা ভিডিও লিঙ্ক আর নিচে লেখা, "If you open, you can escape." Rafi হেসে বলল, "ভুতুড়ে মেইল নাকি? দেখি তো কি আছে।" আদনান সঙ্গে সঙ্গে বারণ করল, "দেখিস না, এসব ফিশিং লিঙ্ক হতে পারে।" কিন্তু শাওন উৎসাহ দিল, "খুল না, ভয়ের ভিডিও হলে মজা হবে।" রাফি লিঙ্ক ওপেন করল। ভিডিওতে দেখা গেল একটা অন্ধকার ঘর। ঘরের কোনায় বসে আছে একজন, যার মুখ ঢাকা, শুধু দুটো লাল জ্বলজ্বলে চোখ দেখা যাচ্ছে। সে ধীরে ধীরে ক্যামেরার দিকে এগিয়ে এসে বলল, "Now you are part of me. Next 7 nights, I will visit you one by one." Video হঠাৎ বন্ধ হয়ে গেল, কিন্তু ল্যাপটপের স্ক্রিন কালোতে তখনও লাল অক্ষরে লেখা, "I know you are watching." তিনজনই হেসে উড়িয়ে দিল। প্রথম রাত। সেই রাতে হোস্টেলে লাইট অফ করার পর রাফি ঘুমোতে পারছিল না। হঠাৎ মনে হল তার রুমের কোনায় কেউ দাঁড়িয়ে আছে। মোবাইলে ফ্ল্যাশ জ্বালাতেই দেখল কেউ নেই। কিন্তু পরদিন সকালে তার গলা লাল দাগে ভর্তি, যেন কেউ চেপে ধরেছিল রাতে। রাফি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "আমি রাতে শ্বাস নিতে পারছিলাম না, কেউ আমার বুকের ওপর বসেছিল।" দ্বিতীয় রাত। দ্বিতীয় রাতে শাওন ঘুমের মধ্যে কান্নার শব্দ শুনল। চোখ মেলে দেখে রুমের আয়নায় একটা মেয়ের ছায়া, সাদা পোশাকে, চুলে রক্ত ঝরছে। সে আয়নার ভেতর থেকে হাত বাড়িয়ে শাওনের গলা টানতে লাগল। শাওনের চিৎকারে রুমমেটরা ছুটে এলো, কিন্তু আয়নায় তখন শুধু ফাটল। তৃতীয় রাত। আদনান সাহসী ছিল। সে বলল, "এসব হ্যালুসিনেশন, ওসব ভিডিওতে কিছু নেই।" কিন্তু রাতে সে ঘুমোতে পারল না, কারণ প্রতিটা মিনিটে তার ফোনে একই মেসেজ আসতে লাগল, "You are next." Message আসছিল অফলাইন মোডেও। চতুর্থ রাত। তিনজন একসাথে থাকতে লাগল, কিন্তু রাত বাড়তেই দরজায় ঠক শব্দ। দরজা খুলতেই কেউ নেই। আবার শব্দ, কেউ যেন দেয়ালে নখ ঘষছে। রক্ত লেগে যাচ্ছিল দেয়ালে। রাফি ভয়ে চিৎকার করে দরজা লাগিয়ে দিল। হঠাৎ ল্যাপটপ নিজে থেকে চালু হয়ে গেল।
সেই একই ভিডিও আবার বাজতে শুরু করল। কিন্তু এবার ভেতরে দেখা গেল তাদের তিনজনই বসে আছে, আর লাল চোখওয়ালা ছায়া তাদের পিছনে দাঁড়ানো। পঞ্চম রাত। রাফি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। রুমে শুধু তার মোবাইল পড়েছিল, স্ক্রিনে একটা মেসেজ, ওনে গন তো লেফট। ষষ্ঠ রাত। শাওন ভয়ে অসুস্থ হয়ে পড়েছিল। রাতের বেলা সে চিৎকার করে উঠল। দেখা গেল সে বিছানায় নেই, বরং আয়নার ভেতরে দাঁড়িয়ে কাঁদছে। আদনান তাকিয়ে দেখল শাওনের মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। সপ্তম রাত, শেষ রাত। আদনান একা হয়ে গেল। সে ঠিক করল পালিয়ে যাবে হোস্টেল থেকে। রাত 12টায় ব্যাগ গুছিয়ে বেরোল। কিন্তু করিডর দিয়ে নামতেই দেখল সামনের দেয়ালে রাফি আর শাওনের ছবি আঁকা, দুজনের চোখ লাল জ্বলছে। তারপর করিডরের শেষে সেই লাল চোখওয়ালা ছায়া দাঁড়িয়ে বলল, your turn. Adnan আর কখনো ফিরল না। সমাপ্তি। এক সপ্তাহ পর হোস্টেলের রুমটা সিল করে দেওয়া হল। কেউ ভেতরে যায় না। কিন্তু মাঝে মধ্যে মাঝরাতে শোনা যায় ভেতর থেকে ল্যাপটপের টাইপিংয়ের শব্দ আর এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি। রাত তখন 2:30। শহরের বাইরে পুরনো কবরস্থানটা অন্ধকারে ডুবে আছে। তিন বন্ধু তামিম, রিদওয়ান আর সাজিদ চ্যালেঞ্জ নিল যে তারা এই কবরস্থানের ভেতরে রাত কাটাবে। সবার মধ্যে একটা হাসিঠাট্টার পরিবেশ ছিল, কিন্তু ভেতরে প্রবেশ করার পরপরই অদ্ভুত এক নীরবতা চারপাশে ছড়িয়ে পড়ল। প্রথমেই তাদের চোখে পড়ল এক কবরে মোমবাতি জ্বলছে। আশেপাশে কোনো মানুষ নেই, বাতাসও নেই, তবুও শিখাটা কাঁপছে। তারা এগিয়ে যেতেই মোমবাতির আগুন লম্বা হয়ে মানুষের মুখের মতো আকৃতি নিল। ভয় পেয়ে তামিম পেছনে সরে গেল। ঠিক তখনই পাশের কবরে মাটি ফেটে শুকনো একটা হাত বের হয়ে এল। হাতের ভেতর থেকে যেন ফিসফিস করে কেউ বলল, আমাকে কেন জাগালে? তারা দৌড়াতে চাইল, কিন্তু যতই দৌড়ায় বারবার একই জায়গায় ফিরে আসছিল। সাজিদের কানে তখন স্পষ্ট শোনা যাচ্ছিল কেউ ফিসফিস করছে, তোর কবর খুঁড়ে রাখা আছে। সে চিৎকার করে উঠল, আর সেই চিৎকার কবরস্থানের মধ্যে গড়িয়ে গড়িয়ে প্রতিধ্বনি হতে লাগল। কয়েকদিন পর গ্রামের কিছু যুবক মজা করার জন্য এই কবরস্থানে ঢুকল। তারা একটা নতুন কবরের সামনে দাঁড়িয়ে হাসাহাসি করতে লাগল। হঠাৎ কবরটা কাঁপতে লাগল, আর মাটি ফেটে ভেতর থেকে একটা শবদেহ উঠে এল। কিন্তু দেহটা মাটিতে না পড়ে দাঁড়িয়ে রইল, মুখে অস্বাভাবিক হাসি। একজন সাহস করে বলল, ভূত বলে কিছু নেই। সাথে সাথে শবদেহটা ভৌতিক স্বরে ফিসফিস করল, তুই এখনই প্রমাণ পেয়ে যাবি। পরদিন সকালে লোকজন দেখল ওই যুবক সেই কবরে শুয়ে আছে, আর তার চোখ দুটি উধাও। এক রাতে এক মাদ্রাসার ছাত্র শর্টকাট পথে কবরস্থান পার হচ্ছিল।
হঠাৎ তার কানে আসতে লাগল অচেনা আওয়াজ, এইদিকে আয়, আমার সাথেই থাক। ভয় পেয়ে সে দৌড়াতে লাগল, কিন্তু প্রতিটা কবর থেকে ছায়া বেরিয়ে এসে তাকে ঘিরে ফেলল। চারপাশ থেকে ভেসে এলো কান্নার শব্দ, যেন মৃতরা কবর ছেড়ে উঠে এসেছে। শেষবার সে দেখেছিল লম্বা সাদা পোশাকের এক ছায়া সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ নেই, মুখ নেই, শুধু কালো ফাঁকা গর্ত। ছায়াটা ফিস করে বলল, এখন তুইও আমাদের মতো হয়ে যাবি। সেই রাতের পর থেকে ছেলেটাকে আর কেউ খুঁজে পায়নি। ভোর হলে গ্রামের মানুষ কবরস্থানে গিয়ে অবাক হয়ে দেখল তিনটা নতুন খোঁড়া কবর। আশ্চর্যের বিষয়, ভেতরে কোনো দেহ নেই। কিন্তু যারা সেখানে দাঁড়িয়েছিল তারা স্পষ্ট শুনতে পেল কবরের ভেতর থেকে ফিসফিস আওয়াজ, আমরা এখনও আছি। রাতে যারা সাহস করে আবার সেখানে গেছে, তারা ফিরে এসে বলেছে, কবরের ভেতরে তিনজন যুবকের কঙ্কাল বসে আছে, আর তারা অস্বাভাবিকভাবে হাসছে, যেন জীবিত। গ্রামের বয়স্করা তখন সবাইকে সাবধান করল। তারা বলল, এই কবরস্থান শুধু মৃতদের গ্রহণ করে না, জীবিতকেও টেনে নিয়ে যায়। যে একবার এর ভেতরে ঢোকে, সে আর আগের মতো ফিরে আসে না। জিনের ছায়া। রাত তখন প্রায় 12টা। গ্রামের একেবারে শেষ মাথায় পুরনো একটা ভাঙা মসজিদ। অনেক বছর আগে আগুনে পুড়ে গিয়েছিল জায়গাটা। তখন থেকে মানুষ বিশ্বাস করে ওখানে জিনেরা বাসা বেঁধেছে। তিন বন্ধু আরাফাত, সিয়াম আর নাহিয়ান চ্যালেঞ্জ নিল, তারা রাতের বেলা ওই মসজিদে যাবে। সবাই বলে, ভেতরে ঢুকলে আজান শোনা যায়, অথচ কোনো মানুষ থাকে না। তারা মসজিদের দরজায় পা রাখতেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। চারপাশে কুকুর হুক্কা হুয়া করতে শুরু করল। হঠাৎ ভেতর থেকে আজানের মতো একটা শব্দ ভেসে এলো, কিন্তু আওয়াজটা অদ্ভুত, কোনো মানুষের গলা নয়, যেন আগুনের ভেতর থেকে কেউ ডাকছে। আরাফাত সাহস করে ভেতরে ঢুকল। দেয়াল জুড়ে কালো দাগ আর মেঝেতে ছাই ছড়ানো। মাঝখানে একটা নামাজের জায়নামাজ পড়েছিল, যেটা কেউ ব্যবহার করেনি বহু বছর। তবুও সেটা ছিল একেবারে নতুনের মতো। হঠাৎ জায়নামাজের উপর এক ছায়া দেখা গেল। ছায়াটা মানুষের মতো, কিন্তু মাথা ছাদ ছুঁয়ে গেছে। তার চোখ জ্বলছে লাল, দাঁতগুলো লম্বা আর ধারালো। নাহিয়ান ভয়ে চিৎকার করে উঠল, আউজু বিল্লাহি মিনা শাইতানির রজিম। কিন্তু শব্দ বের হতেই জিনটা তার দিকে তাকাল। তারপর গভীর স্বরে বলল, তোমাদের এখানে আসা উচিত হয়নি। ছায়াটা ধীরে ধীরে হাত বাড়াল।
আরাফাতের শরীর কাঁপতে লাগল, যেন তার বুকের ভেতর থেকে প্রাণ টেনে বের করছে। শিয়াম দৌড়ে দরজা দিয়ে বের হতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। মসজিদের ভেতরে তখন ভৌতিক হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। দেয়ালে আগুনের মতো ছায়া নাচছিল। জিন তাদের ঘিরে ধরে বলল, এটা আমার জায়গা, এখন তোমরাও আমার। পরদিন সকালে গ্রামের মানুষ ভাঙা মসজিদের ভেতরে তিনটা জুতো, একটা ছেঁড়া মোবাইল আর ছাইয়ের স্তূপ পেল। তিন বন্ধুর কাউকেই আর পাওয়া গেল না। লোকেরা বলে, আজও রাতের বেলা ওই মসজিদের ভেতরে নামাজ পড়ার আওয়াজ শোনা যায়। কেউ কাছে গেলে মনে হয় ভিতরে কয়েকজন দাঁড়িয়ে কুরআন পড়ছে, কিন্তু ভেতরে ঢুকলে দেখা যায় জায়গাটা একেবারে খালি, শুধু হালকা ধোঁয়া ভেসে বেড়ায়। আর সেই ধোঁয়ার মধ্যে লাল চোখ ঝলসে ওঠে। গ্রামের বয়স্করা বলে, এটা কোনো সাধারণ আগুন নয়, বরং আগুনের তৈরি জিনেরা এখনও সেখানে বসবাস করে। আর যে মানুষ সেখানে সাহস করে প্রবেশ করে, সে আর কখনো ফিরে আসে না।